নমস্কার, আমি জুই, News Kolkata 24-এ আপনাদের স্বাগত। আজ mahalaya, অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। বিভিন্ন গঙ্গার ঘাটে আজকে প্রচুর মানুষ এসেছে তাদের পূর্বপুরুষকে তর্পণ করার জন্য। দক্ষিণেশ্বর ঘাটের কিছু ছবি আমরা দেখে নেব।
ঘাটটা খালি করুন, বান আসছে, বান আসছে। আপনারা দয়া করে ঘাটটা খালি করুন। আমাদের পুলিশ স্টাফদের কথা শুনে আপনার এটা ড্রেস চেঞ্জ করার জায়গা নয়, আপনারা অযথা ভিড় বাড়াবেন না। এটা ড্রেস চেঞ্জ করার। আমাদের পুলিশ স্টাফদের সাথে সহযোগিতা করে ঘাটটা খালি করুন, বান আসছে। পুলিশ স্টাফদের সাথে সহযোগিতা করে ঘাটটা খালি করুন। একটা সীমা আমাদের পুলিশ স্টাফরা রেখেছে, ওই সীমার মধ্যে থাকুন। বারবার আপনাদের কথা শুনুন, বান আসছে, আপনারা দয়া করে ঘাটের উপরের দিকে যান। আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে ঘাটের উপরের দিকে যান।
mahalaya মানে হচ্ছে মা দুর্গার চক্ষুদানের মাধ্যমে প্রাণের আবির্ভাব। মহালয়ের এই ভোর বাঙালির আকাশ জুড়ে চেরাচেনা চণ্ডীপাঠার গঙ্গার ঘাটে তর্পণ। আজ ভোর থেকে হাওড়া, baghbazar, কলকাতার আরও আশেপাশে ঘাটে জমিয়েছে হাজারো মানুষের ভিড়। পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করে তারা পালন করলেন মহালয়ের এই বিশেষ আচার। নদীর জলে দাঁড়িয়ে প্রদীপ, ফুল, তিল, জল দিয়ে চলল আত্মার শান্তির প্রার্থনা। ঢাকের আওয়াজ আর ভোরের কুয়াশা মিলিয়ে এই দৃশ্য যেন এক অনন্য আবেগ ভাসিয়ে দিল গোটা পরিবেশকে। বাঙালির এই সংস্কৃতি, ভক্তি এক অপূর্ব ছবি ধরা পড়ল আমাদের এই ক্যামেরায় আজকের মহালয়ার তর্পণ অনুষ্ঠানে।
বাগবাজারে এসছেন এই তর্পণের জন্য, আপনারা কাদের উদ্দেশ্য এসছেন? মানে পূর্বপুরুষের কোনো প্রীতি তুলনার জন্য এসছেন?
হ্যাঁ, আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য এসেছি। অ্যাকচুয়ালি আমি আমার হাজব্যান্ডের জন্য এসেছি, উনি করছেন, আমি জাস্ট দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রতি বছরই এখানে আসি, বুঝতে পেরেছেন? এখানে প্রতি বছর মহালয়ার সময় আমাদের ভোরবেলার দিকেই আসে, এবার একটু বেলা হয়ে গেল।
আজকে তো অনেক তো বেলা হয়ে গেছে, তাও তো এসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আসতেই হয়, প্রতি বছরই আমরা আসবো, মানে প্রতি বছর।
হ্যাঁ, প্রত্যেক বছর আসেন, প্রীতি তোলা তর্পণ করেন।
হ্যাঁ হ্যাঁ।
Thank you দিদি। নামটা?
দীপমালা নন্দী।
ক্যামেরায় জয়ের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।
এখন এই পর্যন্তই। অন্যান্য খবর দেখতে চোখ রাখুন News Kolkata 24 YouTube এবং ফেসবুক চ্যানেলে। নমস্কার।